আমি তোমাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকার যে জোড়ায় কাজ, সেই জোড়ায় কাজ নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি লেখা আছে যে কাজে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন করতে হবে, অর্থাৎ তোমার পরিবেশের সবুজ প্রকল্পের আওতাধীন নিয়ে আসতে হবে। এর জন্য তোমার কি করতে হবে সেটা জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার সমাধান করতে হবে। তো দেখো, আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। অর্থাৎ এখানে দেখো যে কতগুলো তালিকা দেওয়া আছে, বিদ্যালয়, আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি। এখান থেকে যে কোনো একটা কারণ বা সমস্যা তোমাকে এখান থেকে খুঁজে নিতে হবে এবং ওর উপরে তোমার একটা সবুজ প্রকল্প সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পের প্রণয়ন বা প্রস্তাবনা কীভাবে তৈরি করা যায় তা তোমাদের আলোচনার মাধ্যমে মূল খাতায় নোট করে রাখতে হবে। যে বিষয়টা এখানে বলা হয়েছে, এখানে তুমি কি প্রযুক্তি ব্যবহার করবা সেই প্রযুক্তির নামও কিন্তু তোমাকে এখানে উল্লেখ করতে হবে। তবে মনে রাখতে হবে, এই তুমি যে প্রযুক্তি ব্যবহার করবে সেই প্রযুক্তি যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে যেন টেকসই মানে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয়, এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো চলো আমরা এবার উত্তরের দিকে চলে যাই।